আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। হায়রে সামনের দিকে যাচ্ছেন নবী আল্লাহর ইশারায়, হায়রে ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। প্রেমের খেলা খেলতে নবী মেরাজেতে যায়, প্রেমের খেলা খেলতে নবী মেরাজেতে যায়। সত্তর হাজার ফেরেশতার দল সালাম জানায়, হায়রে সত্তর হাজার ফেরেশতার দল সালাম জানায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। হায়রে সামনের দিকে যাচ্ছেন নবী আল্লাহর ইশারায়, হায়রে ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়। মোহাম্মদী নূর আগুন দেখিয়া খুদায়, মোহাম্মদী নূর আগুন দেখিয়া খুদায়। হায়রে মেরাজেতে, হায়রে মেরাজেতে নিলেন তারে প্রেমের যন্ত্রণায়, মেরাজেতে নিলেন তারে প্রেমের যন্ত্রণায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। হায়রে সামনের দিকে যাচ্ছেন নবী আল্লাহর ইশারায়, হায়রে ডানে বামে ডাকে নবী ফিরিয়া না চায়।
নমাজ রোজার সাবি দিলাম আপনার উম্মতের মায়ায়, নমাজ রোজার সাবি দিলাম আপনার উম্মতের সাফায়। রোজ হাসর বিচার দিনে আমি যেন পাই, হায়রে রোজ হাসর বিচার দিনে আমি যেন পাই। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। বেহেশত দুজখ লৌহ কলম দেখাইয়া খুদায়, প্রেমের আলাপ করেন খুদা বসে নিরালায়। হায়রে প্রেমের আলাপ করেন খুদা বসে নিরালায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। সেজদায় পড়ে কান্দে নবী উম্মতের সাফায়, সেজদায় পড়ে কান্দে নবী উম্মতের সাফায়। রোজ হাসর বিচার দিনে উম্মতর কমায়, হায়রে রোজ হাসর বিচার দিনে উম্মতের কমায়। আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়, আল্লাহর হাবিব নূর নবী মেরাজেতে যায়। পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়, হায়রে পিছন হইতে শয়তান তারে ডাকে দুনিয়ায়। সামনের দিকে চলছেন নবী আল্লাহর ইশারায়, হায়রে সামনের দিকে চলছেন নবী আল্লাহর ইশারায়।